নমস্কার সবাইকে, remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। আজকের vlogটা আমি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখি এখানে কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু বলতে ওই যে আগের দিন গাছটা কাটা হয়েছিল, বড় গাছটা, সেটাই আজকে যে গাছের গুঁড়িটা ছিল ওটাই ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। সেই কারণে কাজের লোকজন এসছে আর বাবাও দাঁড়িয়ে রয়েছে, ভাই আর বাবা, যাতে আর কিছু প্রয়োজন হলে ওরা হেল্প করে দেবে সেই জন্যই। আর বাবা সকাল সকাল মানে এই যে গাছের গুঁড়ি কাটা হয়েছে তারপরেই আর কি, তারপরে গেছিলো বাজারে। তো বাজার থেকে দুটো বড় বড় সাইজের মাছ নিয়ে এসছে। তো আজকে সেই মাছ দিয়ে কি রেসিপি রান্না হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন vlog ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো মাছ কাটা শুরু করে দিয়েছে বাবা। আজকে মা মাছ কাটেনি, বাবা মাছ কাটছে। যেহেতু বড় দুটো মাছ ছিল বড় বড় সাইজের, সেই জন্য মা বলল যে আজকে তুমি কেটে দাও, মানে বাবাকে বলল, সেই কারণে বাবা বসে পড়েছে মাছ কাটতে। তো একটা মাছ কাটা হয়ে গেছে, প্রায় কাটা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আর একটাও মাছ কাটা হবে। তো বন্ধুরা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো বাবার মাছ কাটা হয়ে গেছে এবং রান্নাও কমপ্লিট। আর কি রান্না হয়ে গেছে পুরো রেসিপিটা আমি তোমাদের আরেকটা ভিডিওতে শেয়ার করব। তারপরে এখানে এসে মেজদির কাছে আসি এবং সে দেখি একটা সুজির রেসিপি তৈরি করেছে, ওটাই খাচ্ছিলাম সন্ধেবেলা। তারপরে এখানে ছাদে উঠে এলাম, উঠে এসে দেখি ভাই জামাইবাবু এখানে বসে কী সব করছে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই ড্রাই ফ্রুটসগুলো গুঁড়ো করছে এখন এরা। তো গুঁড়ো করা হয়ে গেছে। আর এটার মধ্যে দেওয়া হয়েছিল ভাজা ছোলা, কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম, তারপরে ছোলা, মানে কাঁচা ছোলাও শুকনো করে বাড়িতে দেওয়া হয়েছিল, আবার ভাজা ছোলাও কিনে আনা হয়েছিল, ওটা দেওয়া হয়েছে। আর বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস কিনে এনেছিল ভাই, সেগুলো দিয়েছে। তারপরে মুগ, ওটাও শুকনো মানে জলে ভিজিয়ে রেখেছিল, তারপরে আবার শুকনো করেছিল, শুকনো করে ওটাও একসাথে মিশিয়ে রাখা হয়েছিল। ওটা একসাথে সমস্ত কিছু প্রথমে আমরা মিশিয়ে নিয়েছিলাম, তারপরে মিশিয়ে নিয়ে ওটাকে এখন গুঁড়ো করে নেওয়া হচ্ছে। তাতে দেওয়া হচ্ছে আমুল দুধের গুঁড়ো দুধগুলো যেটা, তো সেটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেওয়া হচ্ছিলো। 3টে প্যাকেট কেনা হয়েছিল, প্রথমে একটা প্যাকেট দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো, তারপরে আবার একটা প্যাকেট দেওয়া হবে। আর ঝুমবাবু একটা আমাদের আরেকটা প্যাকেট নিয়ে নিয়ে বসে পড়েছে ওটাতে, বলছে গুঁড়ো দুধ খুবই ভালো লাগে খেতে, সেই কারণে আমাকে একটু দাও, আমি এখন নিয়ে বসি ওটা।
তো গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে এই খবর কাগজগুলো পাতিয়ে রেখে দিয়েছিলাম নিচে, ওটার উপরে ওইগুলো ঢেলে দিচ্ছি। তারপরে এখানে ছিল ওটস, ওটসটাও ওটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আবার একবার গুঁড়ো করে নিতে হবে মিক্সারে দিয়ে, না তো মানে গোটা গোটা থেকে যেতে পারে, একসাথে যেখানে সেখানে গোটা হয়ে থেকে যেতে পারে, সেই কারণে আরেকবার মিক্সারে দিয়ে ভালো করে ওটা মিশিয়ে নিতে হবে। তার আগে এইখানে একটু ভালো করে মিশিয়ে নিলে ভালো হবে, সেই কারণে এখানে জামাইবাবু মিশিয়ে নিচ্ছে। আর একটা যে প্যাকেট ছিল ওটা আমাদের রাজবাবু নিয়ে বসে পড়েছে, বলছে এটাই আজকে আমি শেষ করবো বসে বসে। তো এরপরে আমিও হাত লাগিয়ে দিলাম, কেননা চামচে হচ্ছিল না ভালোভাবে মেশানো, সেই কারণে আমি বললাম যে না, হাত দিয়েই ভালোভাবে ওটাকে মিশিয়ে নিই, যাতে সব উপকরণগুলো একসাথে মিশে ভালো একটা তৈরি হয়। সে তোমরা দেখতে থাকো এবং এটা দিয়ে কি করব আমরা, কিভাবে এটাকে খাওয়া হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে এই সমস্ত উপকরণের মিশ্রণটাকে একটা কৌটোতে ভরে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ওটা অনেক দিন এখন চলবে, যতদিন তোমরা ভালোভাবে ঢাকা দিয়ে রাখবে ততদিন ভালোভাবেই চলবে, কিন্তু ঢাকা আলগা হয়ে গেলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এখানে আবার নিচে এসছি, নিচে মা এসে দেখি যে এই যে তালগুলো বাবা এনেছিল, তো সেইগুলো এখন পিঠে বানাবে। তো কি পিঠে তাল দিয়ে বানাবে সেটা আমি এখনও জানি না, তবে আমি এখানে চাল বাটা শুরু করে দিয়েছি। মা বললো যে চালগুলো বেটে নে, তারপরে এটা দিয়ে কি করা যায় তুই দেখতে পাবি আস্তে আস্তে করে। সেই কারণে আমি এখানে চাল বাটতে বসে পড়েছি। তো আর বাকি যেগুলো লাগবে সেগুলো মা করছে, আমি সেই কারণে আমি বললাম যে আর তুমি সেগুলো গোছাও, আমি সেগুলো করতে এতটা পারবো না, আমি চালটাই বেটে দিচ্ছি ভালো করে। তো অনেকটাই চাল ছিল, সেই কারণে বাটতে অনেকক্ষণ সময় চলে গেছে। তো যাই হোক, আমার চাল বাটা হয়ে গেছে। আর পিঠে করার সময় শিলনোড়াতে চাল বাটলে মানে বেশি ভালো লাগে মা বলে, সেই কারণে শিলনোড়াতেই বাটলাম। তারপরে একটা বড় বাটিতে বাটা চালগুলো তুলে রাখছি এখানে। তারপরে এখানে এসে দেখি মা পিঠে বানানোর জন্য সব সরঞ্জাম রেডি করে রেখে দিয়েছে, এক এক করে যা যা লাগবে ওতে দিয়ে দিচ্ছে। তো দিয়ে দেওয়ার পর ভালো করে ওটাকে ফেটিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দিল ময়দা, যতটা পরিমাণ ময়দা লাগবে ততটা পরিমাণে প্রথমে ময়দা দিয়ে দিল, কেননা চাল বাটা যতটা হয়েছিল, চাল বাটা যেহেতু আমি বাটছিলাম একটু পাতলা হয়ে গেছে, তো সেই কারণে ভালো হবে না। মা বললো যে একটু ময়দা দিয়ে দিলে ঠিক লাগবে। তো প্রথমে এখানে একটু ময়দা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কেমনভাবে এই তালের পিঠে বানাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এরপরে এতে পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হলো, তারপরে অল্প লবণ, মানে পরিমাণ মতোই লবণ দেওয়া হলো। আর চিনির পরিমাণটা বেশি নয়, অল্পই দেওয়া হয়েছে, কেননা বেশি মিষ্টি হয়ে গেলে আমাদের আবার ভালো লাগে না খেতে, আমরা কম মিষ্টি খাই সেই কারণে। এরপরে মৌরি দিয়ে দেওয়া হলো। আর তারপরে বেটে রাখা যে চাল ছিল, তো আমি পাতলা করে বেটেছিলাম, কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল, সেই কারণে ওটা শক্ত হয়ে গেছে অল্প। তো সেটা এবারে একসাথে দিয়ে দিল। এবার ভালোভাবে মা ওটা ভালো করে মিশিয়ে নিচ্ছে, কেননা না মিশালে ওটা একদমই ভালো হবে না। সেই কারণে অনেকক্ষণ সময় নিয়ে প্রায় আধ ঘন্টা মতো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে মা ওটা। তো আর কালারটাও খুবই সুন্দর এসছে, তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগছে কালারটা। তো একটু শক্ত হয়ে আসছিল, সেই কারণে মা অল্প একদম একটু জল দিয়ে দিল, তারপরে ভালো করে ওটা আবার মিশিয়ে নিচ্ছে। এরপরে কড়াইতে তেল দিয়ে ওটা একদম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করা হয়েছিল, মানে তেলটা যাতে একদম গরম হয়, না তো ঠান্ডা তেলে দিয়ে দিলে একদমই ভালো হবে না। সেই কারণে তেলটা পুরোপুরি গরম হওয়ার পরে ছোট ছোট করে মা এখন দিয়ে দিচ্ছে তালের বড়াগুলো বা পিঠে যাই বলো। তো কালারটাও আস্তে আস্তে দেখছি খুবই সুন্দর আসছে। তো যাই হোক, পরপর সবগুলো একসাথে ভেজে নেওয়া হবে। তো পুরো লাল লাল হয়ে গেছে সবগুলো, আর ফুলেছেও দারুণ। তো পরপর ওইগুলো ভেজে তুলে নেবে। তো বন্ধুরা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে রান্নাবান্না আছে রাতে, রান্নাবান্না সেরে তারপরে আরও কিছু কাজ রয়েছে। ভাই আর জামাইবাবু কী একটা করবে বলছে, সেই কারণে বলেছে তাড়াতাড়ি করে খেয়ে নিই আমরা। তো খাওয়া দাওয়ার পরে এখানে বাইরে যে বসার সিট রয়েছে, এখানে এসে দেখি ভাই আর জামাইবাবু এখানে লাঠি দড়ি এসব দিয়ে কী সব বানাচ্ছে, কারণ ওরা পরের দিন সকালে কাঁকড়া ধরতে যাবে, সকালে না ভোরের দিকেই যাবে একদম, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।